আসসালামু আলাইকুম। যেমন ইসলামের প্রতিটি হুকুম মানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই আমাদের জানাও গুরুত্বপূর্ণ এর উৎপত্তিস্থল বা শুরুর ঘটনা। তাহলে আমরা এই হুকুম বা আমলের উপর আরও বেশি যত্নবান হব। তো চলুন জানা যাক রোজার বিধান এলো যেভাবে। ইসলামের বিধান অনুযায়ী প্রত্যেক সুস্থ ও বিবেকসম্পন্ন প্রাপ্তবয়স্ক মুসলমানদের জন্য রমজান মাসে প্রতিদিন রোজা রাখা ফরজ। রোজা শব্দটি ফার্সি শব্দ রোজ থেকে এসেছে রোজা। এর আরবি হল সাওয়াম বা সিয়াম, অর্থ কোনো কাজ থেকে বিরত থাকা। ইসলামী পরিভাষা মতে সুবে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত সব ধরনের পানাহার ও যাবতীয় যৌনচার সহ অশ্লীলতা, অপচয়, অপব্যবহার এবং অন্যায় আচরণ ও অত্যাচার অবিচার থেকে বিরত থাকার নাম রোজা। প্রথম কখন ও কোন রোজা ফরজ ছিল এই নিয়ে মতভেদ রয়েছে। কেউ বলেন 10 মহরম অর্থাৎ আশুরার রোজাই প্রথম ফরজ ছিল। আবার কারো কারো মতে আইয়ামে বিজ অর্থাৎ প্রত্যেক চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখে রোজা ফরজ ছিল। আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবী রাসূলের যুগেই রোজার বিধান ছিল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের আগের মানুষদের উপর। সূরা বাকারা আয়াত 183। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি রুহুল মায়ানিতে লিখেছেন, আয়াতে মিন কাবলিকুম অর্থাৎ আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে ঈসা আলাহিসাল্লাম পর্যন্ত সব নবী রাসূলের যুগকে বোঝানো হয়েছে। আদম আলাহিসাল্লামের উপর রোজার বিধান আরোপের মাধ্যমে মানব ইতিহাসে সর্বপ্রথম রোজার প্রচলন ঘটে। বেহেশতের নিষিদ্ধ ফল খাওয়ার পর তওবা করে 30 দিন রোজা রেখেছিলেন। তারপর তার সন্তানদের উপরও 30টি রোজা ফরজ হয়। ফাতহুল বারী 4/102 থেকে 3। সব নবী রাসূলের যুগে রোজার বিধান ছিল, তবে তাদের রোজা পালনের পদ্ধতি ছিল ভিন্ন ভিন্ন। হযরত নূহ আলাইহিস সালামের উপর রোজা ফরজ ছিল। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নূহ আলাইহিস সালাম 1 শাওয়াল ও 10 জিলহজ ছাড়া বছরের অধিকাংশ সময় রোজা রাখতেন। ইবনে মাজা হাদিস নম্বর 1714। হযরত মুসা আলাইহিস সালামের উপর তাওরাত কিতাব অবতীর্ণ হওয়ার আগে 30 দিন রোজা রেখেছিলেন। তারপর আল্লাহ তাআলা তার উপর ওহী নাজিল করে আরও 10 দিন রোজা রাখার নির্দেশ দেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বছর জুড়ে প্রতিদিন রোজা রাখতেন। হযরত দাউদ আলাইহিস সালাম একদিন পর পর রোজা রাখতেন। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে 30টি রোজার বিধান ছিল। আসমানি গ্রন্থ তাওরাত অবতীর্ণ হওয়ার আগে মুসা আলাইহিস সালাম 40 দিন রোজা রেখেছেন মর্মে বর্তমান বাইবেলের ওল্ড টেস্টামেন্টেও স্বীকারোক্তি পাওয়া যায়। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে 40 দিন পর্যন্ত ক্ষুধা পিপাসার ভেতর দিয়ে অতিবাহিত করেছেন। বাইবেল যাত্রা পুস্তক 14-28। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে দাউদ আলাইহিস সালামের রোজা সর্বাধিক প্রিয়, কেননা তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন না রেখে থাকতেন। ইবনে মাজা হাদিস নাম্বার 1712। ইনজিল প্রাপ্তির আগে ঈসা আলাইহিস সালাম জঙ্গলে 40 দিন সিয়াম সাধনা করেছিলেন। বাইবেল মথি 4-2।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করার পর শুধু আশুরার দিনে রোজা রাখতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে দেখলেন মদিনার ইহুদিরা মহরমের 10 তারিখে রোজা রাখে। তিনি জিজ্ঞেস করলেন, আজকে তোমরা কিসে রোজা রাখছো? তারা বলল, আজ সেই দিন আল্লাহ মুসা আলাইহিস সালাম ও তার কওমকে ফেরাউনের কবল থেকে মুক্ত করেছিলেন আর ফেরাউনকে সদল বলে নীল দরিয়ায় ডুবিয়ে মেরেছিলেন। ফলে শুকরিয়া স্বরূপ এদিন মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, তাই আমরাও এদিন রোজা রাখি। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তোমাদের থেকে মুসা আলাইহিস সালাম অনুসরণে অধিক হকদার। এরপর তিনি আশুরার দিন রোজা রাখলেন এবং সাহাবা একরামদের রোজা রাখার নির্দেশ প্রদান করলেন। মুসলিম হাদিস নম্বর 1130। এরপর দ্বিতীয় হিজরির 10 শাবান আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ মর্মে পবিত্র কোরআনে আয়াত নাজিল করেন। এরশাদ হয়, হে ইমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর। সূরা বাকারা আয়াত নম্বর 183। রোজার মাধ্যমে মুমিনদের জীবনে যেসব পরিবর্তন আসে তার সংক্ষিপ্ত আলোচনা নিম্নরূপ। রোজা হলো ইবাদতের নিয়তে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। সংযমের এই ইবাদত ইসলাম পূর্ব অন্যান্য ধর্মেও ছিল, তবে তার ধরন ও পদ্ধতি ছিল ভিন্ন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা আল্লাহ ভীরু হতে পারো। সূরা আল বাকারা আয়াত 183। কিন্তু ইসলাম যেভাবে নামাজ ও জাকাতের ভিতর মৌলিক গুণাবলীর সমাবেশ ঘটানোর সঙ্গে সঙ্গে তাকে অন্যান্য ধর্মের নামাজ ও জাকাত থেকে ভিন্ন বৈশিষ্ট্য দান করেছে, ঠিক সেভাবে রোজাকেও অন্য ধর্মের উপবাস থেকে ভিন্ন বৈশিষ্ট্য দান করেছে। যেমন পূর্ণ এক মাস রোজা ফরজ করা হয় এবং তার জন্য মাস নির্ধারণ করে দেওয়া হয়েছে, আর সে মাসে মুসলমানদের জীবন বিধান কোরআন অবতীর্ণ করা। এরশাদ হয়েছে রমজান মাস, এতে মানুষের দিশারি ও সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হয়েছে। সূরা আল বাকারা আয়াত 185। রোজার মাহাত্ম্য ও শিক্ষা। কোনো সন্দেহ নেই, রোজা ফরজ করার মধ্যে বহু কল্যাণ ও প্রজ্ঞা নিহিত রয়েছে। মানুষের দুর্বল মেধা ও বুদ্ধির মাধ্যমে সেসব কল্যাণের পুরোটা জানা সম্ভব নয়। চেষ্টা করলে হয়তো কিছুটা জানা সম্ভব। এমন কিছু কল্যাণকর কথা তুলে ধরা হলো। ১. আত্মিক শক্তি অর্জন। শুধু বাহ্যিক অবয়ব ও দৈহিক কাঠামোর নাম মানুষ নয়, বরং মনুষ্যত্ব লাভের জন্য আরও কিছুর প্রয়োজন, যার ভিত্তিতে তারা সৃষ্টি জগতে শ্রেষ্ঠত্বের অধিকারী, আর তা হলো আত্মা। আত্মাই মূলত মানুষের ভেতরে বুদ্ধি, বিবেক ও চিন্তাভাবনা সৃষ্টি করে থাকে। রুহ বা আত্মার অন্যান্য বৈশিষ্ট্যের মাধ্যমেই এ সৃষ্টিজগতের উপর শ্রেষ্ঠত্ব লাভ করেছে এবং ফেরেশতাদের সিজদা লাভের উপযুক্ত হয়েছে। আল্লাহ বলেন, যখন আমি তাকে সুষম করব এবং তাতে আমার রুহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদায় অবনত হইও। সূরা সোয়াদ আয়াত ৭২। মানুষের আত্মিক শক্তি বৃদ্ধি পায় প্রবৃত্তি দমনের মাধ্যমে। প্রবৃত্তি দমনের মধ্যে দুটি মাধ্যম হলো পেট ও লজ্জাস্থান। মানুষ যখন পেট ও লজ্জাস্থানের ব্যাপারে সংযত হতে শেখে, তখন তার আত্মিক ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়।
২. দৈহিক সুস্থতা। রোজা রাখলে যেমন আত্মিক শক্তি মেলে, তেমন তার দ্বারা শারীরিক সুস্থতাও মেলে। কেননা মানুষের পাকস্থলী বহু রোগের আকর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ পেট থেকে অধিক নিকৃষ্ট কোনো পাত্র পূর্ণ করে না। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2380। উদরপূর্তি করে খেলে যদি রোগ সৃষ্টি হয় তবে অবশ্যই পেট খালি রাখা রোগ থেকে মুক্তি লাভের কারণ হবে। ৩. ধৈর্য ও দৃঢ়তা। রোজা রাখলে মানুষের ভেতর ধৈর্য ও দৃঢ়তা তৈরি হয়, যা মনুষ্যত্ব বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোজাদারদের সামনে বাহারি রকম সুস্বাদু ও উপাদেয় খাবার উপস্থিত থাকার পরেও সে সেদিকে চোখ তুলে তাকায় না। সে তা করে না কেবল আল্লাহর ভয়। রোজা মানুষের প্রত্যয়, দৃঢ়তা ও আত্মনিয়ন্ত্রণ বাড়িয়ে দেয় বলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সামর্থ্য আছে সে যেন বিয়ে করে নেয়, কেননা বিয়ে চোখকে অবনত রাখে এবং লজ্জাস্থানকে সংযত করে। আর যার সামর্থ্য নেই সে যেন রোজা পালন করে। রোজা তার প্রবৃত্তিকে দমন করে। সহিহ বুখারী হাদিস 1905। অন্য হাদিসে এসেছে, প্রতিটি জিনিসের জাকাত আছে, রোজা হলো শরীরের জাকাত। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 1745। ৪. দুর্যোগ ও দুর্দিনের প্রস্তুতি। মানুষের জীবনে সবসময় সমান যায় না। কখনো কখনো জীবনে যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ ও দুর্ভোগের মতো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। তখন অনাহারে দিন কাটানোর প্রয়োজন হয়। দীর্ঘ এক মাস রোজা ব্যক্তিকে ক্ষুধা ও পিপাসায় অবিচল থেকে পরিস্থিতি মোকাবেলার সুযোগ করে দেয়। ৫. নিয়ামতের মূল্য বোঝা। মানুষ অভাবে না পড়লে সুদিনের এবং অসুস্থ না হলে সুস্থতার মূল্য বোঝে না। প্রবাদ রয়েছে, প্রতিটি জিনিস চেনা যায় তার বিপরীত জিনিস দ্বারা। রোজাদার ব্যক্তি যখন খাদ্য পানীয় থেকে দূরে থাকে তখন সে বুঝতে পারে খাদ্য পানীয় আল্লাহর কত বড় অনুগ্রহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার প্রতিপালক আমার কাছে মক্কার বাহতা কঙ্করময় এলাকা আমার জন্য স্বর্ণে পরিণত করার প্রস্তাব করেন। আমি বললাম, হে আমার প্রতিপালক, প্রয়োজন নেই, বরং আমি একদিন তৃপ্তির সঙ্গে খাব আর একদিন ক্ষুধার্ত থাকব। যখন ক্ষুধার্ত থাকব তখন বিনীতভাবে তোমার নিকট প্রার্থনা করব, তোমাকেই মনে করব, এবং যখন তৃপ্তির সঙ্গে খাব তখন তোমার শুকরিয়া আদায় করব এবং তোমার প্রশংসা করব। সুনানে তিরমিজি হাদিস 2347। ৬. ক্ষুধা ও পিপাসার যন্ত্রণা বোঝা। রোজা রাখলে ব্যক্তি তীব্র ক্ষুধা ও পিপাসার যন্ত্রণা অনুভব করতে পারে, ফলে অসহায় মানুষদের প্রতি তার দয়া ও সহানুভূতি তৈরি হয় এবং তার ভেতরে সাহায্য সহযোগিতার মন মানসিকতা তৈরি হয়। তখন ব্যক্তির কাছে জাকাত ফিতরাকে আর্থিক জরিমানা বলে মনে হয় না। সিরাতের বইগুলোতে লেখা হয়েছে, শেষ জীবনে যুদ্ধলব্ধ সম্পদের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভাব অনটন কমে যায়। তখন তিনি বেশি বেশি রোজা রাখতে আরম্ভ করেন। এর কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন, কেননা অভাবের সময় ভুলে না যায়। ৭. আল্লাহর কাছে চূড়ান্ত আত্মসমর্পণ। রোজা রাখার মাধ্যমে ব্যক্তি আল্লাহর দরবারে চূড়ান্ত আত্মসমর্পণ করে। কোনো প্রতিবন্ধকতা থাকে না, তবু ব্যক্তি আল্লাহর ভয়ে পানাহার ও জৈবিক চাহিদা থেকে দূরে থাকে। যেন সে ঘোষণা করে, আমরা শুনছি এবং পালন করছি। হে আমার প্রতিপালক, আমরা তোমার কাছে ক্ষমা চাই আর প্রত্যাবর্তন তোমারই কাছে। সূরা বাকারা আয়াত 285। রমজানের লক্ষ্য উদ্দেশ্য অর্জনে পূর্বসূরি আলেমরা সর্বাত্মক চেষ্টা সাধনা করতেন।
তারা সারাদিন রোজা রাখতেন আর রাত জেগে জিকির, মুরাকাবা, নামাজ ও তিলাওয়াত করতেন। তারা চেষ্টা করতেন রমজানের প্রতিটি মুহূর্ত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে। আল্লাহ আমাদেরও ইবাদত মুখর রমজান কাটানোর তৌফিক দান করুন, আমিন। এই ছিল আজকের ঘটনা। ধন্যবাদ সবাইকে।